ছয় হিজরি। ইসলামের ইতিহাস তখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেও মক্কার কুরাইশদের সঙ্গে শত্রুতা এখনও অব্যাহত। বদর যুদ্ধে মুসলমানদের বিজয়, উহুদে কঠিন পরীক্ষা এবং খন্দকের যুদ্ধে কুরাইশদের ব্যর্থতা, এই ঘটনাগুলো আরব উপদ্বীপে স্পষ্ট করে দিয়েছে যে ইসলাম আর একটি দুর্বল আন্দোলন নয়, বরং একটি শক্তিশালী আদর্শ ও নেতৃত্বে গঠিত শক্তি। তবুও কাবা তখনও ছিল মুসলমানদের নাগালের বাইরে। জন্মভূমি মক্কা ও আল্লাহর ঘর কাবা থেকে মুসলমানরা দীর্ঘদিন বিচ্ছিন্ন অবস্থায় ছিল। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখেন। তিনি দেখেন তিনি ও তার সাহাবীরা শান্তিপূর্ণভাবে মক্কায় প্রবেশ করছেন, কাবা শরীফ তাওয়াফ করছেন এবং উমরা আদায় করছেন। নবীদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সত্য ও নির্দেশনামূলক, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোভাবেই জানতেন। তাই তিনি এই স্বপ্নকে আল্লাহর ইচ্ছা হিসাবে গ্রহণ করেন এবং সাহাবীদের জানান যে তারা উমরা পালনের উদ্দেশ্যে মক্কায় যাবেন। এই যাত্রার লক্ষ্য ছিল ইবাদত, যুদ্ধ নয়। প্রায় চোদ্দশো সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যাত্রা শুরু করেন। সবাই ইহরাম বাঁধেন, কুরবানির পশু সঙ্গে নেন, যাতে স্পষ্ট বোঝা যায় এটি কোনো সামরিক অভিযান নয়। কারো হাতে ভারী অস্ত্র ছিল না, শুধু সফরের তরবারি ছিল আত্মরক্ষার জন্য। মুসলমানদের এই কাফেলা ছিল শান্তির প্রতীক, কিন্তু মক্কার কুরাইশরা বিষয়টিকে ভিন্ন চোখে দেখে। তাদের মনে ভয় ও সন্দেহ জন্মায়, মুসলমানরা কি তবে শক্তি প্রদর্শন করতে আসছে? তারা আশঙ্কা করে, যদি মুসলমানরা বিনা বাধায় কাবায় প্রবেশ করে, তাহলে তাদের রাজনৈতিক ও সামাজিক প্রভাব চিরতরে নষ্ট হয়ে যাবে। এই ভয় থেকেই কুরাইশরা সিদ্ধান্ত নেয়, যে করেই হোক মুসলমানদের মক্কায় ঢুকতে দেওয়া যাবে না। তারা বিভিন্ন পথে সৈন্য মোতায়েন করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগ্রযাত্রা ঠেকানোর ব্যবস্থা নেয়। এখান থেকেই শুরু হয় সেই ঐতিহাসিক অধ্যায়, যা প্রথম দৃষ্টিতে মুসলমানদের জন্য আপোষ ও ত্যাগের গল্প মনে হলেও বাস্তবে তা ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় কৌশলগত বিজয়ের ভিত্তি রচনা করে। হুদাইবিয়ার সন্ধির পথে এই যাত্রাই ছিল ইসলামের এক নতুন অধ্যায়ের সূচনা। মক্কার পথে অগ্রসর হওয়ার সময় রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন যে কুরাইশরা তাকে মক্কায় প্রবেশে বাধা দেওয়ার পূর্ণ প্রস্তুতি নিয়েছে। পরিস্থিতি অনুধাবন করে তিনি সরাসরি মক্কার দিকে না গিয়ে হারাম এলাকার সীমানার কাছে হুদাইবিয়া নামক স্থানে অবস্থান গ্রহণ করেন। এটি ছিল একটি কৌশলগত সিদ্ধান্ত। এখানে অবস্থান নিলে একদিকে যেমন সংঘর্ষ এড়ানো সম্ভব, অন্যদিকে আলোচনার পথও খোলা থাকে। মুসলমানরা সেখানে শিবির স্থাপন করেন, কিন্তু চারদিকের পরিবেশ ছিল অত্যন্ত উত্তেজনাপূর্ণ।
যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হতে পারে, এই আশঙ্কা সবার মনে কাজ করছিল। হুদাইবিয়ায় পানির সংকট ছিল প্রকট। সাহাবিরা কষ্ট পাচ্ছিলেন, তবুও কেউ অভিযোগ করেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্য ধারণ করতে বলেন। এই সময় কুরাইশরা একের পর এক প্রতিনিধি পাঠাতে থাকে মুসলমানদের উদ্দেশ্য যাচাই করার জন্য। কেউ আসে হুমকি নিয়ে, কেউ আসে আপোষের বার্তা নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেককেই শান্তভাবে বোঝান, মুসলমানরা যুদ্ধ করতে আসেনি, তারা শুধু উমরা আদায় করে শান্তিপূর্ণভাবে ফিরে যেতে চায়। আলোচনার অংশ হিসেবে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত উসমান এবিন আফফান রদিয়াল্লাহু আনহুকে মক্কায় পাঠান। তিনি কুরাইশদের কাছে মুসলমানদের অবস্থান তুলে ধরেন এবং জানান যে এই যাত্রা যুদ্ধের জন্য নয়। কিন্তু উসমান রদিয়াল্লাহু আনহু দীর্ঘ সময় ফিরে না আসায় শিবিরে গুজব ছড়িয়ে পড়ে, তাকে নাকি হত্যা করা হয়েছে। এই খবর মুহূর্তের মধ্যে মুসলমানদের হৃদয়ে তীব্র আলোড়ন তোলে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে যুদ্ধ অনিবার্য বলে মনে হতে থাকে। ঠিক সেই মুহূর্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের একটি গাছের নিচে সমবেত করেন এবং তাদের কাছ থেকে একটি দৃঢ় অঙ্গীকার গ্রহণ করেন। তারা শপথ করেন, প্রয়োজনে জীবন দিয়ে হলেও তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করবেন এবং পিছু হটবেন না। এই ঐতিহাসিক শপথই ইতিহাসে বায়াতুর রিদওয়ান নামে পরিচিত। আল্লাহ তাআলা এই বায়াতের প্রশংসা করে কোরআনে আয়াত নাজিল করেন, যা সাহাবিদের মর্যাদাকে চিরস্মরণীয় করে তোলে। অল্প সময় পর জানা যায় উসমান রদিয়াল্লাহু আনহু শহীদ হননি, কিন্তু এই ঘটনাই কুরাইশদের চোখ খুলে দেয়। তারা বুঝে যায় মুসলমানরা আর আগের মতো দুর্বল নয়, তারা শান্তির জন্যেও প্রস্তুত, আবার প্রয়োজন হলে সর্বোচ্চ ত্যাগ দিতেও পিছপা নয়। এখান থেকেই কুরাইশদের মনে সন্ধির ভাবনা জোরালো হতে থাকে, যা খুব শীঘ্রই ইতিহাসের এক নতুন মোড় ঘুরিয়ে দেয়। হুদাইবিয়ায় উত্তেজনাকর পরিস্থিতি ও বায়াতুর রিদওয়ানের দৃঢ়তার পর কুরাইশরা বুঝে যায় মুসলমানদের সঙ্গে সরাসরি যুদ্ধ এখন আর সহজ নয়। তারা এটা উপলব্ধি করে যে মুসলমানরা শান্তির জন্য এসেছে, কিন্তু অপমান বা অন্যায়ের কাছে মাথা নত করবে না। এই বাস্তবতা থেকেই কুরাইশরা আলোচনার পথে আসতে বাধ্য হয়। তারা তাদের অভিজ্ঞ ও কূটনৈতিক প্রতিনিধি সুহাইল ইবন আমরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠায়। তার আগমনই ইঙ্গিত দিচ্ছিল এবার হয়তো একটি চুক্তি হতে যাচ্ছে। আলোচনা শুরু হলে রাসূলুল্লাহ অত্যন্ত শান্ত, ধৈর্যশীল ও দূরদর্শী ভূমিকা পালন করেন। তিনি বারবার বোঝান, মুসলমানদের উদ্দেশ্য শুধু উমরা পালন এবং শান্তিপূর্ণভাবে ফিরে যাওয়া। দীর্ঘ আলোচনার পর যে চুক্তি প্রস্তাব করা হয় তা বাহ্যিকভাবে মুসলমানদের জন্য অত্যন্ত কঠিন মনে হয়। শর্তগুলোর মধ্যে ছিল, এই বছর মুসলমানরা উমরা করতে পারবে না, তারা ফিরে যাবে এবং পরের বছর এসে মাত্র তিন দিন মক্কায় অবস্থান করতে পারবে। আরও একটি শর্ত ছিল, মক্কা থেকে কোনো ব্যক্তি অনুমতি ছাড়া মদিনায় গেলে তাকে ফিরিয়ে দিতে হবে, কিন্তু মদিনা থেকে কেউ মক্কায় গেলে কুরাইশরা তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না। এছাড়া দশ বছরের জন্য যুদ্ধবিরতি শর্তও অন্তর্ভুক্ত ছিল।
এই শর্তগুলো শুনে অনেক সাহাবীর হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়ে। বিশেষ করে হজরত উমর রাদিয়াল্লাহ গভীর কষ্ট অনুভব করেন। তিনি ভাবছিলেন, আমরা কি সত্যের উপর থেকেও আপোষ করছি? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ ও ভবিষ্যৎ পরিণতির কথা ভেবে সব শর্ত মেনে নেন। তার দৃষ্টিতে এই সন্ধি ছিল সাময়িক ত্যাগের মাধ্যমে দীর্ঘমেয়াদী বিজয়ের পথ। চুক্তি লেখার সময় আরও এক সংবেদনশীল ঘটনা ঘটে। দলিলে মোহাম্মদুর রাসূলুল্লাহ লিখতে চাইলে সুহাইল ইবন আমর আপত্তি তোলে। সে বলে, আমরা যদি আপনাকে রাসূল মানতাম তাহলে যুদ্ধই করতাম না। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে রাসূলুল্লাহ শব্দটি মুছে দিয়ে শুধু মুহাম্মদ ইবন আবদুল্লাহ লিখতে সম্মত হন। এই দৃশ্য সাহাবীদের হৃদয়কে গভীরভাবে নাড়া দেয়, কিন্তু এখানেই প্রকাশ পায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসীম ধৈর্য ও কৌশলী নেতৃত্ব। এই সন্ধি বাহ্যিকভাবে আপোষ মনে হলেও বাস্তবে এটি ছিল এক ঐতিহাসিক মোড়, কারণ এই চুক্তির মাধ্যমেই কুরাইশ প্রথমবারের মতো মুসলমানদের একটি স্বীকৃত শক্তি হিসেবে মেনে নেয়। হুদাইবিয়ার সন্ধি তাই শুধু একটি চুক্তি নয়, এটি ছিল ইসলামের অগ্রযাত্রার নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী অস্ত্র। হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরের পর মুসলমানদের শিবিরে এক গভীর নীরবতা নেমে আসে। কাগজে কলমে শান্তি প্রতিষ্ঠিত হলেও সাহাবীদের হৃদয়ে তখন প্রবল বেদনা। তারা ইহরাম বেঁধে কোরবানির পশু সঙ্গে নিয়ে আল্লাহর ঘর জিয়ারাতের আশা নিয়ে এসেছিলেন, অথচ কাবা শরীফ দেখার আগেই ফিরে যেতে হচ্ছে। বিশেষ করে কঠিন শর্তগুলো তাদের মনকে ভারী করে তুলেছিল। অনেকের মনে প্রশ্ন জেগেছিল, আমরা কি সত্যের পথে থেকেও অপমানিত হলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের নির্দেশ দেন কোরবানি করে ইহরাম খুলে ফেলতে, তখন কেউ সঙ্গে সঙ্গে এগিয়ে আসেননি। এটি ছিল অবাধ্যতা নয়, বরং গভীর মানসিক কষ্ট ও হতাশার প্রকাশ। সাহাবীরা তখনও আশা করছিলেন হয়তো আল্লাহর পক্ষ থেকে কোনো নতুন নির্দেশ আসবে, হয়তো তারা এবারই উমরা আদায় করতে পারবেন। এই দৃশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়কেও ব্যথিত করে তোলে। তিনি তার প্রিয় স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এর সঙ্গে পরামর্শ করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তাকে উপদেশ দেন, আপনি নিজে কোরবানি করুন ও ইহরাম খুলুন, সাহাবীরা আপনাকে অনুসরণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পরামর্শ অনুযায়ী নিজেই কোরবানি করেন এবং ইহরাম খুলে ফেলেন। এটি দেখামাত্র সাহাবীরা নিজেদের আর ধরে রাখতে পারেননি। তারা একে একে কোরবানি করতে শুরু করেন। কেউ কেউ এতটাই আবেগাপ্লুত ছিলেন যে দুঃখে মাথার চুল কাটতে গিয়ে একে অপরকে আঘাত করে ফেলছিলেন। এই মুহূর্তটি ছিল সাহাবীদের ঈমানের এক কঠিন পরীক্ষা। তারা নিজেদের অনুভূতিকে পেছনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মেনে নেন। এই অধ্যায় আমাদের শেখায়, ঈমান শুধু বিজয়ের দিনে নয়, বরং হতাশা ও অপমানের মুহূর্তেও আনুগত্য দাবি করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত তখন অনেকের কাছে কঠিন মনে হলেও সেটিই ছিল আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সঠিক পথ। সাহাবিদের এই নিঃস্বার্থ আনুগত্যই ভবিষ্যতের বড় বিজয়ের ভিত্তি গড়ে দেয়। হুদাইবিয়ার এই অধ্যায়ে স্পষ্ট হয়ে ওঠে, ইসলামে নেতৃত্ব মানে শুধু সাহস নয়, বরং ধৈর্য, প্রজ্ঞা ও আল্লাহর ওপর পূর্ণ ভরসা। আর অনুসারীদের জন্য শিক্ষা হল নিজের অনুভূতির চেয়েও আল্লাহ ও তার রাসূলের সিদ্ধান্তকে অগ্রাধিকার দেওয়া। এই মানসিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েই সাহাবিরা ইতিহাসের শ্রেষ্ঠ প্রজন্মে পরিণত হয়েছেন।
হুদাইবিয়া থেকে মদিনার পথে ফেরার সময় সাহাবিদের মনে তখনও এক ধরনের নীরব কষ্ট কাজ করছিল। তারা যুদ্ধ ছাড়াই ফিরে আসছে, উমরা আদায় না করেই। এটি তাদের কাছে আপাতদৃষ্টিতে পরাজয়ের মতো মনে হচ্ছিল। কেউ কেউ ভাবছিলেন, এত ত্যাগ ও ধৈর্যের পরও কি কোনো ফল মিলল না? এই মানবিক অনুভূতিগুলোর মধ্যেই আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ঐতিহাসিক সুসংবাদ দান করেন। অবতীর্ণ হয় সূরা ফাতহ। এই সূরার প্রথম আয়াতেই আল্লাহ ঘোষণা করেন, নিশ্চয়ই আমি তোমাকে এক সুস্পষ্ট বিজয় দান করেছি। এই ঘোষণা শুনে সাহাবীরা বিস্মিত হয়ে পড়েন। তাদের মনে প্রশ্ন জাগে, কোন বিজয়? কোনো যুদ্ধ হয়নি, কোনো ভূমি দখল করা হয়নি, বরং তারা উমরা না করেই ফিরে যাচ্ছে। কিন্তু আল্লাহর দৃষ্টিতে বিজয় শুধু তরবারির মাধ্যমে অর্জিত হয় না। প্রকৃত বিজয় হল এমন পথ খুলে দেওয়া যার মাধ্যমে সত্য নির্বিঘ্নে মানুষের কাছে পৌঁছাতে পারে। হুদাইবিয়ার সন্ধি ছিল ঠিক তেমনই একটি বিজয়। এই সন্ধির মাধ্যমে কুরাইশরা প্রথমবারের মতো মুসলমানদের একটি স্বীকৃত শক্তি হিসেবে মেনে নেয়। যুদ্ধবিরতির ফলে মুসলমানরা নিরাপদে চলাফেরা করতে পারে, বিভিন্ন গোত্রের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারে এবং ভয়হীনভাবে ইসলামের দাওয়াত দিতে পারে। এর আগে মানুষ কুরাইশদের ভয়ে ইসলামের কথা শুনতেও সাহস পেত না। এখন সেই ভয় দূর হতে শুরু করে। মাত্র দুই বছরের মধ্যেই ইসলামের ইতিহাসে এক বিস্ময়কর পরিবর্তন আসে। হুদাইবিয়ার আগে যত মানুষ ইসলাম গ্রহণ করেছিল, তার চেয়ে বেশি মানুষ এই শান্তির সময়েই ইসলাম গ্রহণ করে। দাওয়াতের দরজা খুলে যায় আরব উপদ্বীপের আনাচে কানাচে। সাহাবিদের মনেও তখন পরিষ্কার হয়ে যায় যে সন্ধিকে তারা কষ্টের চোখে দেখছিলেন, সেটিই ছিল আল্লাহ পক্ষ থেকে সবচেয়ে বড় নেয়ামাত। এই অধ্যায় আমাদের শেখায়, মানুষ যে ঘটনাকে ক্ষতি মনে করে, আল্লাহ তাতে লুকিয়ে রাখেন অগণিত কল্যাণ। ধৈর্য ও আল্লাহর ওপর ভরসার ফল কখনও বৃথা যায় না। হুদাইবিয়ার সন্ধিকে আল্লাহ ফাতহুম মুবিন বলেই ঘোষণা করেছেন, কারণ এই শান্তি ইসলামের বিজয়কে অনিবার্য করে তুলেছিল।
হুদাইবিয়ার সন্ধি কার্যকর হওয়ার পর ইসলামের ইতিহাসে এক নীরব কিন্তু গভীর পরিবর্তন শুরু হয়।
যুদ্ধবিরতির কারণে আরব উপদ্বীপে দীর্ঘদিনের অস্থিরতা অনেকটাই প্রশমিত হয়। মুসলমানদের জন্য এটি ছিল এক নতুন সুযোগ। তারা এবার যুদ্ধের প্রস্তুতির বদলে মনোযোগ দিতে পারে ইসলামের মূল কাজের দিকে, অর্থাৎ দাওয়াত ও নৈতিক সংস্কারের দিকে। মানুষও এবার নির্ভয়ে মুসলমানদের সঙ্গে কথা বলতে শুরু করে, কারণ কুরাইশদের আক্রমণের ভয় অনেকটাই কমে যায়। এই শান্ত পরিবেশে ইসলামের দাওয়াত দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। বিভিন্ন গোত্র মুসলমানদের সঙ্গে মৈত্রী চুক্তি করতে আগ্রহী হয়ে ওঠে। অনেক গোত্রই ইসলাম গ্রহণ করে বা অন্তত ইসলামের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুযোগকে সর্বোচ্চভাবে কাজে লাগান। তিনি আরব উপদ্বীপের বাইরেও ইসলামের বার্তা পৌঁছে দিতে উদ্যোগ নেন। পারস্য, রোম, মিশর ও আবিসিনিয়ার শাসকদের কাছে তিনি চিঠি পাঠান, যাতে তারা ইসলামের দাওয়াত সম্পর্কে অবগত হয়। এটি প্রমাণ করে হুদাইবিয়ার সন্ধি শুধু স্থানীয় শান্তি নয়, বরং বৈশ্বিক দাওয়াতের সূচনা ছিল। মদিনার ভেতরেও মুসলমানরা নিজেদের সমাজকে আরও সুসংগঠিত করতে থাকে। শিক্ষা, ন্যায় বিচার ও সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠায় মনোযোগ বাড়ে। সাহাবিদের ঈমান ও আত্মবিশ্বাস আরও দৃঢ় হয়, কারণ তারা নিজেদের চোখে দেখতে পান আল্লাহর সাহায্য কিভাবে ধীরে ধীরে বাস্তব রূপ নিচ্ছে। কুরাইশরাও এই পরিবর্তন লক্ষ্য করতে থাকে এবং বুঝে যায় শান্তির এই সময়টি আসলে তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই সন্ধির আরেকটি গুরুত্বপূর্ণ ফল ছিল মুসলমানদের রাজনৈতিক স্বীকৃতি। আগে যাদের বিদ্রোহী বা বিচ্ছিন্ন গোষ্ঠী হিসাবে দেখা হতো, এখন তাদের সঙ্গে কুরাইশ সমান মর্যাদায় চুক্তি করেছে। এতে মুসলমানদের মর্যাদা আরব সমাজে বহুগুণ বেড়ে যায়। অনেক মানুষ এই কারণেই ইসলামকে নতুন চোখে দেখতে শুরু করে। হুদাইবিয়ার বাস্তব ফলাফল প্রমাণ করে আল্লাহর পরিকল্পনা মানুষের পরিকল্পনার চেয়ে অনেক গভীর। সাময়িকভাবে কঠিন মনে হওয়া সিদ্ধান্তই কখনো কখনো সবচেয়ে বড় বিজয়ের দ্বার খুলে দেয়। এই শান্তির সময়ই ইসলামের শক্ত ভিত গড়ে ওঠে, যার ওপর দাঁড়িয়ে খুব শিগগিরই ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হতে যাচ্ছে।
হুদাইবিয়ার সন্ধি ইসলামের ইতিহাসে শুধু একটি শান্তি চুক্তি ছিল না, এটি ছিল ভবিষ্যতের এক সুস্পষ্ট রূপরেখা। চুক্তি অনুযায়ী কুরাইশ ও মুসলমানদের মধ্যে যুদ্ধবিরতি চলছিল, কিন্তু কিছুদিন পর কুরাইশ তাদের মিত্রগোত্রের মাধ্যমে সেই সন্ধি ভঙ্গ করে। মুসলমানদের মিত্রগোত্রের ওপর আক্রমণ চালানো হয়, যা স্পষ্টভাবে হুদাইবিয়ার শর্ত লঙ্ঘন ছিল। এই ঘটনার মাধ্যমে কুরাইশ নিজেরাই প্রমাণ করে দেয় যে তারা চুক্তির মর্যাদা রক্ষা করতে ব্যর্থ হয়েছে।
এই পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বিলম্ব করেননি। তিনি কৌশলী ও সংযত সিদ্ধান্ত নেন এবং একটি সুসংগঠিত বাহিনী নিয়ে মক্কার দিকে অগ্রসর হন। এই অভিযানে প্রায় দশ হাজার সাহাবী অংশগ্রহণ করেন। লক্ষ্য ছিল যুদ্ধ নয়, বরং অবিচার বন্ধ করা ও আল্লাহর ঘরকে শিরক থেকে মুক্ত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ গোপনীয়তা বজায় রেখে অগ্রসর হন, যাতে অপ্রয়োজনীয় রক্তপাত এড়ানো যায়। এটি ছিল ইতিহাসের এক অনন্য সামরিক ও নৈতিক কৌশল। মক্কায় প্রবেশের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতার শীর্ষে থেকেও বিনয় প্রদর্শন করেন। তার মাথা ছিল নত, কণ্ঠে ছিল কৃতজ্ঞতার জিকির। কোনো প্রতিশোধ নয়, কোনো অহংকার নয়, বরং ঘোষণা করা হয় সাধারণ ক্ষমা। যারা একদিন তাকে নির্যাতন করেছিল, আজ তারাই তার ক্ষমার ছায়ায় নিরাপদ। এই দৃশ্য মক্কার মানুষকে গভীরভাবে নাড়া দেয়। দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করতে শুরু করে। এই মক্কা বিজয় প্রমাণ করে দেয় হুদাইবিয়ার সন্ধি সত্যিই ছিল ফাতহুম মুবিন। যদি সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য না ধরতেন, আপাতদৃষ্টিতে কঠিন শর্ত মেনে না নিতেন, তাহলে হয়তো এই রক্তপাতহীন বিজয় সম্ভব হত না। হুদাইবিয়া আমাদের শেখায়, ধৈর্য কখনও দুর্বলতা নয়, বরং এটি ভবিষ্যৎ বিজয়ের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই অধ্যায়ের চূড়ান্ত শিক্ষা হল, আল্লাহর পরিকল্পনা সময় নিয়ে বাস্তবায়িত হয়। মানুষ তাড়াহুড়ো করে ফল দেখতে চায়, কিন্তু আল্লাহ চান তার বান্দা বিশ্বাস ও অনুগত্যে অটল থাকুক। হুদাইবিয়ার সন্ধি তাই ইসলামের ইতিহাসে এক টার্নিং পয়েন্ট, যেখানে আপাত ক্ষতি রূপ নেয় মহাবিজয় আর ধৈর্য রূপ নেয় চিরন্তন শিক্ষায়।